অ্যান্টার্কটিকায় আশঙ্কাজনক হারে ছড়িয়ে পড়েছে HN1 virus বা বার্ড ফ্লু। এরই মধ্যে রূপ নিয়েছে মহামারীতে। ধারণা করা হচ্ছে দক্ষিণ আমেরিকার পরিযায়ী পাখির মাধ্যমে ছড়িয়েছে এই ভাইরাস। আক্রান্ত বিচ্ছিন্ন দ্বীপে বসবাসকারী সামুদ্রিক হাজারো পাখি। দ্রুত এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা না গেলে স্তন্যপায়ী প্রাণী এমনকি মানুষের মাঝেও সংক্রমিত হতে পারে এই ভাইরাস, আশঙ্কা গবেষকদের।
জনমানবহীন মহাদ্বীপ অ্যান্টার্কটিকায় মানব বসতি নেই বললেই চলে। সমুদ্রের বুকে যতদূর চোখ যায় কেবল বরফ আচ্ছাদিত পাহাড় আর জলরাশি। এরই মাঝে পড়ে আছে সামুদ্রিক পাখি স্কুয়ার নিথর দেহ। কিছুদিন আগে একে ভাবা হয়েছিল বিচ্ছিন্ন ঘটনা হিসেবে, কিন্তু সময় যত গড়াচ্ছে ততই মহামারী আকার নিচ্ছে পরিস্থিতি। গবেষকরা বলছেন, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু ছড়িয়ে পড়েছে অ্যান্টার্কটিকার নির্দিষ্ট একটি অঞ্চলে। মারা পড়ছে বিভিন্ন প্রজাতির স্থানীয় ও পরিযায়ী পাখি। বিশেষত অ্যান্টার্কটিকার স্থানীয় পাখি স্কুয়ার মৃত্যুর হার সবচেয়ে বেশি। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে চিলির গবেষক দল।
Año pasado encontramos los primeros casos positivos, pero no vimos mortalidad.
গেল বছর আমরা Antarctica উপদ্বীপ ও এর আশেপাশের অঞ্চলে প্রথম এ ভাইরাসে আক্রান্ত নমুনা শনাক্ত করেছিলাম, তবে তখন কোনো মৃত্যু লক্ষ্য করিনি।
Hicimos un muestreo amplio en la península Antártica, pero también alrededor de Antártica.
এবছর পাখির প্রজনন মৌসুমেই আমরা প্রথম মৃত্যুর কেস পেয়েছি।
Y ese año volvimos en el periodo reproductivo de las aves y pudimos ver mortalidad principalmente de escuas, ¿ya?
বিশেষ করে skua পাখিদের মৃত্যুর হার অনেক বেশি। এ পাখির প্রজাতিটির মাধ্যমেই ভাইরাসটি অন্যান্য প্রজাতির মাঝে ব্যাপক আকারে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছি আমরা।
Que son especies que se alimentan de
Pontifical Catholic University of Chile ও মিলোনিও বেস ইনস্টিটিউটের যৌথ প্রচেষ্টায় নমুনা সংগ্রহ, পরীক্ষা ও বিশ্লেষণ চলছে। সম্প্রতি তাদের প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, সুদূর দক্ষিণ আমেরিকা থেকে আগত পরিযায়ী পাখির মাধ্যমে অ্যান্টার্কটিকা পর্যন্ত পৌঁছায় ভাইরাসটি। অল্পদিনেই পরিণত হয়েছে মহামারীতে।
En el contexto de la detección de gripe aviar en Antártica, estos eventos han traído mucha preocupación a todos los investigadores que hacemos ciencias antárticas, porque representa una amenaza a la biodiversidad, no solamente.
অ্যান্টার্কটিকায় avian flu শনাক্ত হওয়ার বিষয়টি নিয়ে আমরা সবাই বেশ শঙ্কিত। এখনই প্রয়োজনীয় কোনো ব্যবস্থা না নিলে এ ভাইরাস খুব দ্রুত সময়ের মাঝেই জীববৈচিত্র্যের জন্য হুমকিতে পরিণত হবে।
দ্রুত ছড়িয়ে পড়া এ ভাইরাস ব্যাপক ক্ষতি করতে পারে জীববৈচিত্র্যের। গবেষকদের আশঙ্কা, দ্রুত কোনো ব্যবস্থা না নিলে স্তন্যপায়ী প্রাণী এমনকি মানবদেহ সংক্রমিত হতে পারে HN1 ভাইরাসটি। Sabrina Nusrat, Jamuna news.